কুমিল্লায় পল্লী সঞ্চয় ব্যাংক চট্টগ্রাম বিভাগ শূন্য দুইয়ের ব্যবস্থাপক সম্মেলন দুই অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে কুমিল্লার কোটবাড়ি বার্ড সম্মেলন কক্ষে আয়োজিত এ দিনব্যাপী সম্মেলনে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের পারফরমেন্স ভিত্তিক উৎসাহমূলক পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জনের অগ্রগতি পর্যালোচনা এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নির্ধারণ করা হয়। অনুষ্ঠানে চট্টগ্রাম বিভাগীয় শাখা তত্ত্বাবধান ও পরিদর্শন বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জামাল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পল্লী সঞ্চয় ব্যাংকের ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির পরিচালক ও সদস্য নূরে আলম তালুকদার। জেলা আঞ্চলিক কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মুনতাজের রাশেদিনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পল্লী সঞ্চয় ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক খান ইকবাল হাসান। পল্লী সঞ্চয় ব্যাংক কুমিল্লা জেলা আঞ্চলিক কার্যালয়ের আয়োজনে দিনব্যাপী এ সম্মেলনে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার ব্যবস্থাপকেরা অংশ নেন। দিনব্যাপী এ সম্মেলনী কর্মকর্তারা ব্যাংকের সেবার মান উন্নয়ন ও গ্রাহক সন্তুষ্টি বাড়াতে নানামুখী পরিকল্পনা গ্রহণ করেন। এই সময় ছয়টি জেলার জেলা আঞ্চলিক কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ডিও যথাক্রমে কুমিল্লার মন্তাজের রাশেদিন, নোয়াখালীর স্বজন দেবনাথ, লক্ষ্মীপুরের আব্দুর রহমান ফরিদ, ব্রাহ্মণবাড়িয়ার হারুনুর রশিদ, ফেনীর নয়নচন্দ্র দাস ও চাঁদপুরের মোহাম্মদ শরীয়তুল্লাহ সায়েম। এ সময় মাঠ পর্যায়ে সেরা কর্মকর্তাদের পুরস্কৃত করা হয়। এছাড়াও ব্রাহ্মণপাড়া উপজেলা শাখা ব্যবস্থাপক মোহাম্মদ হালিম ও সদর শাখা ব্যবস্থাপক জান্নাতুল ইসলামের সার্বিক সহযোগিতায় আরও উপস্থিত ছিলেন ছয় জেলা তিপ্পান্নটি উপজেলার শাখা ব্যবস্থাপকবৃন্দরা।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ, ফেসবুক প্লাস।